আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ প্রাইম সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া মেঘলা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। বাংলাদেশ সচিবালয়ে ভয়াবহ অগ্নিকাণ্ড, নথিপত্রের বিপুল ক্ষতি, নিহত ফায়ারকর্মী নয়নের জানাজা অনুষ্ঠিত, অংশ নেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বকেয়া বেতনের দাবিতে চন্দ্রায় শ্রমিকদের মহাসড়ক অবরোধ, তীব্র যানজট। মোজাম্বিকের কারাগারে দাঙ্গা, নিহত তেত্রিশ, পালিয়েছে পনেরোশো বন্দি। বক্সিং ডেতে স্যাম কনস্টাসের ঝলক, সামলেছেন বুমরাকে। ঢাকা ক্যাপিটালসের থিম সং প্রীতম হাসানের সুরে সাকিব খান সহ পনেরো সুপারস্টার। দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। বাংলাদেশ সচিবালয়ের সাত নম্বর ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ডে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। বুধবার রাত পৌনে দুইটার দিকে এই আগুন লাগে। ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিটের ছয় ঘণ্টার প্রচেষ্টায় সকাল আটটা পাঁচ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে। ধারণা করা হচ্ছে বহু গুরুত্বপূর্ণ নথিপত্র ইতোমধ্যে পুড়ে গেছে। প্রাথমিক তথ্যে জানা যায়, এই ভবনে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায়, সড়ক পরিবহন ও সেতু, ডাক ও টেলিযোগাযোগ সহ গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলোর অফিস রয়েছে। বিশেষত আট ও নয় তলা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। ফায়ার সার্ভিসের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহেদ কামাল জানান, ক্ষতিগ্রস্ত নথিপত্রের ব্যাপারে শঙ্কা রয়েছে। সচিবালয়ের এই অগ্নিকাণ্ড প্রশাসনিক কার্যক্রমে বড় আঘাত হানতে পারে। তদন্ত চলছে অগ্নিকাণ্ডের প্রকৃত কারণ খতিয়ে দেখতে।
আমরা একটা তদন্ত কমিটি গঠন করে দিচ্ছি। ক্যাবিনেট সেক্রেটারি অলরেডি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, হোম সেক্রেটারি অলরেডি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে একটা তদন্ত কমিটি, হাই পাওয়ার একটা তদন্ত কমিটি করে দেওয়ার জন্য।
সচিবালয়ে আগুন নেভানোর সময় ট্রাক চাপায় আহত হয়ে মারা যাওয়া ফায়ার কর্মী সোয়ানুর জামান নয়নের জানাজা বাদ জোহর ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের হেডকোয়ার্টারে বঙ্গবাজারের বিপরীতে অনুষ্ঠিত হয়েছে। জানাজায় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী উপস্থিত ছিলেন। Fire fighter Nayan Tejgaon fire টিমের স্পেশাল ব্রাঞ্চের সদস্য ছিলেন। তার বাড়ি রংপুরের মিঠাপুকুরে। এছাড়াও আগুন নেভানোর সময় আরেক ফায়ার কর্মী পা কেটে আঘাতপ্রাপ্ত হন বলে জানা গেছে।
সিলেটে তার পোস্টিং ছিল, কিছুদিন আগে সে ঢাকা পোস্টিং হয়ে আসছে। তাকে আনা হয়েছিল, কিন্তু সে খুবই ভালো ফাইটার ছিল, এই জন্য তারই কিন্তু স্পেশাল টিমের জন্য আনা হয়েছিল। তা আমরা সবাই তার জন্য দোয়া করব, আল্লাহ যেন তার কবর আযাব মাফ করেন, আল্লাহ যেন তারে বেহেশত নসিব করেন।
গাজীপুরের কালিয়াকৈরের চন্দ্রায় দুই মাসের বকেয়া বেতনের দাবিতে মহাসড়ক অবরোধ করেছেন কারখানার শ্রমিকরা। বৃহস্পতিবার ছাব্বিশ ডিসেম্বর সকাল সাড়ে দশটার দিকে হার্ডি কারখানার শ্রমিকরা এ অবরোধ তৈরি করে বিক্ষোভ করেন। এতে উত্তরবঙ্গের প্রবেশদ্বার খ্যাত চন্দ্রায় চন্দ্রা নবীনগর, ঢাকা টাঙ্গাইল ও জয়দেবপুর টাঙ্গাইল মহাসড়কে দীর্ঘ যানজট তৈরি হওয়ায় দুর্ভোগে পড়েছেন এই মহাসড়কে চলাচলকারী যাত্রীরা।
দক্ষিণ পূর্ব আফ্রিকার দেশ মোজাম্বিকের মাপুতোতে একটি কারাগারে ভয়াবহ দাঙ্গার ঘটনায় তেত্রিশ জন নিহত এবং পনেরো জন আহত হয়েছেন। এই দাঙ্গার সুযোগে পনেরোশো জনেরও বেশি বন্দী পালিয়েছে। বৃহস্পতিবার রয়টার্স এবং বিবিসির পৃথক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। পুলিশ প্রধান বার্নার্ডিনো রাফায়েল জানান, বিতর্কিত নির্বাচনের পর থেকে দেশটিতে অস্থিরতা চলছে। ফ্রেলিমো দলের বিজয়ের পর বিরোধীরা কারচুপির অভিযোগ তুলে বিক্ষোভ করছে। বিক্ষোভের সময় বন্দীরা কারাগারের একটি দেয়াল ভেঙে পালিয়ে যায়। প্রায় একশো পঞ্চাশ জন পলাতক বন্দীকে পুনরায় গ্রেপ্তার করা হয়েছে। অস্ট্রেলিয়া টেস্ট ক্রিকেটে ওপেনিং সংকটের মাঝে স্যাম কনস্টাস মেলবোর্নে বক্সিং ডেতে নজর কাড়া পারফরম্যান্স দেখিয়েছেন। ডেভিড ওয়ার্নারের বিদায়ের পর স্টিভেন স্মিথ ও ন্যাথান ম্যাকসুয়েইনি যেখানে ব্যর্থ, সেখানে কনস্টাস পঁয়ষট্টি বলে ষাট রানের ইনিংস খেলে সবার মন জয় করেছেন। বিশেষ করে উনিশ বছর বয়সী এই ব্যাটার জাসপ্রীত বুমরাকে চমৎকারভাবে সামলেছেন। তার এই ইনিংস অস্ট্রেলিয়ার ওপেনিং সমস্যা সমাধানে নতুন আশা জাগিয়েছে। বিপিএল এর আসন্ন আসরে নতুন দল ঢাকা ক্যাপিটালস নিয়ে কৌতূহল তুঙ্গে। শাকিব খানের মালিকানাধীন এই দলের মাঠের বাইরের কার্যক্রমও বেশ জোরে সোরে চলছে। ড্রাফটে বড় তারকাদের দলে নেয়ার পর এবার সর্বোচ্চ বাজেটের থিম সং আনছে তারা। ঢাকা ক্যাপিটালসের প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, প্রীতম হাসানের কণ্ঠ ও সুরে তৈরি হচ্ছে এই থিম সং, যেখানে থাকছেন মেগাস্টার শাকিব খান সহ বাংলাদেশের পনেরো জন সুপারস্টার ও দলের খেলোয়াড়রা। শীঘ্রই এটা দেখা যাবে তাদের অফিসিয়াল পেজে। দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের website W W W dot A B news international dot com এ। সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে চোখ রাখুন।